আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি রইল আদাব বা নমস্কার। অন্যান্য ধর্মের সকল ব্যক্তির গণের উপরে রইল আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং মন থেকে, মনের অন্তর অন্তঃস্থল থেকে গভীর ভালোবাসা। প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে যে দুইটা নকশা এবং তকবির নিয়ে আমি উপস্থিত হয়েছি, এগুলো হচ্ছে কোরআনী আমল। পবিত্র কোরআনে কিছুগুলো আয়াতকে ব্যাখ্যা এবং বিশ্লেষণা করে এই নকশাগুলোকে তৈরি করা হয়েছে। তো যাই হোক, এই নকশাগুলোর প্রতি পরিপূর্ণ একিন এবং বিশ্বাস আপনার থাকতে হবে। পরিপূর্ণ একিন এবং বিশ্বাস যদি আপনার থাকে, তাহলেই এই নকশা এবং এই তকবিরের মাধ্যমে আপনি ফলাফল লাভ করতে পারবেন এবং অবশ্যই আপনি উপকৃত হবেন। কিন্তু যদি আপনার বিশ্বাস এবং একিন না থাকে, তাহলে ভুলেও এই সমস্ত কাজ করবেন না, ক্ষতিগ্রস্ত হবেন। কারণ কোরআনে আমল করতে গেলে সর্বপ্রথম কোরআনের প্রতি আপনাকে পরিপূর্ণ বিশ্বাস অর্জন করতে হবে। এখন আপনার পরিপূর্ণ বিশ্বাস তো দূরের কথা, বিন্দু পরিমাণ আপনার ভালো মানে বিশ্বাস নেই, তাহলে আপনি এই কোরআনী আমল করে আপনার কোনো ফায়দা হবে না। মহান আল্লাহ তাআলার প্রতি আপনার এই নিয়ত করতে হবে যে চেষ্টা আমার সাফল্য মহান আল্লাহ তাআলা অবশ্যই দিবেন। চেষ্টা যদি আমি করতে পারি, আমি যদি কোনো বিষয়ে যদি অগ্রসর হই, রহমত এবং কামিয়াবি মহান আল্লাহ তাআলাই দান করবে। এই একিন আপনার থাকতে হবে। এখন যদি এই একিন এবং এই বিশ্বাস যদি আপনার না থাকে, তাহলে ভুলেও এই সমস্ত কাজ আপনি করবেন না, কোনো ফায়দা পাবেন না। আশা করি বুঝতে পেরেছেন। এখন আসুন এই বিষয়ে একটু আলোচনা করি। দুইজনের মধ্যে মিল মহাব্বত হইবার জন্য এই যে প্রথম যে তকবিরটা আছে, এই নকশাটা আপনার ব্যবহার করতে হবে এবং সেই ব্যক্তির কাছে ইজ্জত এবং দাম বাড়ানোর জন্য এই নকশাটা আপনি ব্যবহার করবেন। একজন ব্যক্তি আপনাকে দামই দেয় না, ইজ্জত তো দূরের কথা, মানে সে আপনাকে মূল্যায়ন করে না। আপনি একজন ব্যক্তির কাছে তা আপনার নিজের দক্ষতা এবং যোগ্যতা বাড়াতে চাচ্ছেন, কিন্তু সেই ব্যক্তি আপনাকে কোনো প্রকার মূল্যায়ন করে না, সে আপনাকে দাম দেয় না, তুচ্ছ তাচ্ছিল্য করে এবং হেয় করে, তাহলে সে ব্যক্তির কাছে তো আপনি কোনো ফায়দা পাবেন না। এখন এই ব্যক্তির কাছে যদি আপনি দামি হতে চান, তাহলে এই নকশাটা আপনাকে ব্যবহার করতে হবে। ঠিক আছে, এই নকশাটা আপনার ব্যবহার করতে হবে। দ্বিতীয়ত, যদি সেই ব্যক্তির অন্তরে আপনার মহাব্বত ভালোবাসা তৈরি করতে চান, তাহলে এই নকশাটা আপনাকে ব্যবহার করতে হবে। আর আসুন আমি নকশা এবং কিভাবে আমলগুলো করলে আপনি কামিয়াব হবেন সে বিষয়ে সরাসরি কথা বলবো ইনশাআল্লাহ।
এটা হচ্ছে প্রথম নকশা। এটা স্বামী স্ত্রীর উপরে কাজ করা যায়। স্বামী স্ত্রী অথবা দুইজন লোকের মাঝে ঝগড়া বিবাদ হইয়া অমিল হইলে নিয়ত নকশাটি ঘোড়ার খুরার ওপর লিখিয়া আগুনে জ্বালাইবে। আল্লাহর রহমতে উভয়ের মধ্যে মিল মহাব্বত সৃষ্টি হইবে। নকশাটা এই। এখন অনেকে হয়তো বলতে পারেন যে ঘোড়ার খুর আবার কোথায় পাবো? চেষ্টা করলে বাঘের চোখ মিলানো যায়, কোনো অসম্ভব বলে কিচ্ছু নাই। এগুলো আপনি শুধু বলবেন যে আমি সংগ্রহ করব, সংগ্রহ হয়ে যাবে। যারা ঘোড়ার গাড়ি চালায় বা বানিয়াতি দোকান যেগুলো আছে, সেগুলো দোকানে আপনি খোঁজ নেবেন, পেয়ে যাবেন। কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, অ্যাভেলেবল পাওয়া যায়। যেমন মোষের শিঙ্গে পাওয়া যায়, আপনি মোষের শিং কিনতে যাবেন যে দোকানে, সে দোকানেই এগুলো পাওয়া যায়। বিশেষ করে বানিয়াতি দোকানে এগুলো বেশি পাওয়া যায়। তারপরে যেখানে শিং টিং বিক্রি হয় সে সমস্ত জায়গায় পাওয়া যায়। দ্বিতীয় যে নকশাটার কথা বলছি, এটা ভালোবাসা ও ইজ্জত লাভের একটি তকবির, ঠিক আছে? যে ব্যক্তির কাছে আপনি ইজ্জত বাড়াতে চান, আপনি এই নকশাটা ব্যবহার করবেন। নকশাটি লিখিয়ে শরীরে ধারণ করিয়ে যেখানে যাইবে সেখানেই লোকেরা তাহাকে মান সম্মান করিবে, ঠিক আছে? এবং তাহাকে সকলেই ভালোবাসিবে। যদি এই নকশার নিচে আপনি কোনো ব্যক্তিকে উল্লেখ করে যেই ব্যক্তি আমাকে মহব্বত করে না, ভালোবাসে না, মহান আল্লাহ তাআলা যেন তার অন্তরে আমার প্রতি ভালোবাসা সৃষ্টি করে দেয়, সে যেন আমাকে ভালোবাসে, তার নামটা লিখবেন, তার বাবার নামটা লিখবেন। আপনার নিয়তটা থাকতে হবে এরকম যে মহান আল্লাহ তাআলা, আমি তোমার পবিত্র কালামকে সাক্ষী রেখে, এই কালামের কোনো ক্ষমতা নেই, সমস্ত ক্ষমতার মালিক একমাত্র তুমি, তোমার কাছে আমি সাহায্য চাই। তোমার ওই বান্দা সে আমাকে ভালোবাসে না, সে যেন আমাকে ভালোবাসে বা মহাব্বত করে। মহান আল্লাহ তাআলা আপনার এই কাজটাকে কামিয়াব করবে এবং সঙ্গে সঙ্গে এটার ফলাফল দান করবে। আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য, এবং যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।